দেখুন বন্ধুরা, আমি কয়েকটা ওড়না বা স্কার্ফ যেগুলো আমরা বাড়িতে প্রতিদিন ব্যবহার করি, আর এই ওড়নাগুলো প্রতিদিন ব্যবহার করতে করতে আমাদের ওড়নাগুলো কিন্তু বাতিল পড়ে যায়। কি হয়, অনেক সময় ছিঁড়ে যায় বা রঙটা উঠে যায়, রঙটা ফ্যাকাশে হয়ে যায়, তখন কিন্তু এটা চারিদিকে পড়ে থাকে, এখানে সেখানে ঘরের নোংরা হয় আর দেখতেও অনেকটাই কিন্তু খারাপ হয়। আর দেখুন বন্ধুরা, এরকম পুরানো ওড়না যদি আমাদের বাড়িতে থাকে, খুব সুন্দর কিন্তু একটা জিনিস আমরা তৈরি করে নিতে পারবো, যার মধ্যে আমরা বই, খাতা, জামা কাপড় সব কিন্তু রেখে দিতে পারবো। আমাদের কিন্তু কোনো রকম আলমারির প্রয়োজন নেই। আর ওড়নাটা একটু সোজা করে নিয়েছি, নিয়ে যেই রকমভাবে কুচি ফেলে শাড়ির প্লেটে সেই রকমভাবে কুচিটা কুচি করে দিলাম, একদম ছোট ছোট করে ওড়নাটার মধ্যে দিয়ে দিয়ে এখন আমি এইভাবে করে আস্তে আস্তে সরিয়ে সরিয়ে নেব ওড়নাটা, যাতে না দলা পেকে যায়। ওড়নাটা আস্তে আস্তে একদমই দেখুন এইভাবে যদি নিয়ে নিই, ওড়নাটা কিন্তু কিছুতেই দলা পাকাবে না আর একদম কিন্তু সোজাসুজিভাবে চলে আসবে। এইভাবে নিয়ে আমি আরেকটা যে দিকটা আছে ওই দিকটায়ও আমি এরকমভাবে ছোট ছোট করে কুঁচি দিয়ে নিচ্ছি।
এই জিনিসটাতে সবার করতে বলছি সেটা কিন্তু না, যাদের ইচ্ছা হবে ভালো লাগবে তারা করতে পারেন।
আর এই জিনিসটা আমরা কিন্তু বাড়িতে যেখানে সেখানে নিয়ে কিন্তু রেখে দিতে পারবো। জিনিসপত্র বাড়তি যেগুলো জিনিস আমাদের অর্গানাইজার কিনতে হয় রাখার জন্য, সেগুলো কিন্তু আমরা রেখে দিতে পারবো এর মধ্যে দিয়ে। এর মধ্যে জামা কাপড় বলুন বা ফেলে রাখা কোনো জিনিস যে বাইরে পড়ে পড়ে নোংরা হচ্ছে, সেগুলো এর মধ্যেও আমরা রেখে দিতে পারবো। আর দুই দিক আমরা দিয়ে আমি ভালো করে এটা বেঁধে দিলাম, গিঁট দিয়ে দিলাম ভালো করে দিয়ে। এটা আপনারা হয়তো ভাবছেন যে এটার মধ্যে আবার কিভাবে জামা কাপড় রাখবো। তাই আমি দেখুন বন্ধুরা, আর আমার কি লাগবে, একটা পিচবোর্ড নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ট্রে। এরকম ট্রে বা পিচবোর্ড কিন্তু আমাদের বাড়িতেই থাকে। যে কোনো এইসব জিনিসগুলো না থাকলে যে কোনো শক্ত জিনিস যদি থাকে আমাদের বাড়িতে, সেগুলো দিয়ে সেটা হলেও হয়ে যাবে। আর ওড়নাটা যেটা তৈরি করে নিয়েছি তার মধ্যে দেখুন ভিতরের দিকে আমি একটা ট্রেটা দিয়ে দিলাম। ট্রেটা দেওয়ার পরে এখন আমি এটা কী করব। এটা যে কোনো জায়গায়, ঘরে যে কোনো জায়গায় হ্যাং করার জায়গায় কিন্তু আমরা এটা হ্যাং করে রেখে দিতে পারি। ঝুলিয়ে এইভাবে যদি আমরা রেখে দিই, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, একদম কিন্তু খারাপও দেখতে লাগবে না। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি এখন কী করব। আমাদের যেসব শাড়িগুলো থাকে বন্ধুরা, আমাদের হয়তো আলমারি জায়গা নেই ছোটোখাটো জিনিস রাখার জন্য বা শাড়িগুলো রাখার জন্য আলমারিতে জায়গা নেই, বা কোনো শাড়ি হয়তো পরে একবার পরে আর একবার পরার জন্য বাইরে রেখে দেবো। এইভাবে যদি ভাঁজ করে এর মধ্যে রেখে দিই, অনেক কিন্তু আমাদের এর মধ্যে শাড়ি, জামা কাপড় আমরা রেখে দিতে পারবো। আর নিচের দিকে যেটা ঝুলছিল সেটা আমি সেফটি পিন দিয়ে দিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি পিছন দিকটায় দেখুন। আর অনেক কটা শাড়ি আমি এর মধ্যে রেখে দিয়েছি, আরও কিন্তু অনেক জায়গাও আছে আমাদের এর মধ্যে অনেক জিনিস রাখার। ছেলেদের বলুন বা মেয়েদের বলুন, সবার জিনিসপত্র কিন্তু আমরা এর মধ্যে রেখে দিতে পারবো। শাড়িগুলো নামিয়ে নিয়েছি এর মধ্যে থেকে। আর আমি কি করছি দেখুন, কয়েকটা বই আমি রেখে দেখিয়ে দিচ্ছি। দেখুন, যারা বিশেষ করে হোস্টেলে বা মেসে থাকে, ছেলেরা মেয়েরা, এইভাবে যদি আলমারি তাদের কিন্তু থাকে না, এইভাবে যদি রেখে দেয় দেখতেও কিন্তু খারাপ লাগবে না। আর অনেক কিন্তু জিনিসপত্র এর মধ্যে ধরে যাবে, জামা কাপড়, বই। দেখুন বই, অনেকগুলো বই রেখে দিয়েছি, তার মধ্যে থেকেও অনেক অনেক কিন্তু জায়গা আমাদের এর মধ্যে আছে যে আমাদের এর মধ্যে থেকে আমরা অনেক বই আরও রেখে দিতে পারবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, সুন্দর কিন্তু আমরা অর্গানাইজার একটা তৈরি করে নিলাম। আমাদের কিন্তু কোনো রকম আলমারি আমাদের লাগবে না। ওড়নাটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা আলমারির মতো একটা অর্গানাইজার তৈরি করে নিলেন।